ঝামেলা হয়নি কেন আপনাদেরকে লাইভ করতে দেবো?
কে বলবে কি বলবে?
এখানে ঝামেলা হয়েছে, ঝামেলা হয়েছে, তাই এখানে কেন লাইভ করতে দেবো?
ঝামেলার কথা কিছু বলে লাইভ যাচ্ছে, প্লিজ এখানে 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 করবেন না আপনি, এটা এটা দেখবে সবাই।
লাইভ যাক না, লাইভ গেলে আমার কি হবে?
আপনি কিসের জন্য এসেছেন? ঝামেলার জন্য তো?
বলছি একটু দাঁড়ান, একটু কোনো ঝামেলার ঝামেলার জন্য আসেনি, কোনো ঝামেলা হয়নি, গন্ডগোল হয়নি।
তাহলে কি জন্য এসেছেন? তোর বাচ্চা এবিপি আনন্দ গাল দিলাম, মাদার চোদ গেজে গাল দিলাম।
আপনি কি শ্রমিক? ভিতরে কারখানায় চাকরি করেন? আপনি কাজ করেন, চাকরি করেন ভিতরে এখানে কারখানায়? না না বলছি কারখানায় চাকরি করেন। ও সব সাপ্লাই করেন।
ওইদিকে ওইদিকে গেট আছে, ভিতর দিকে চলে যান। আর আপনারা যদি তুলবেন ভিতরে ডাস্ট গেলা তুলুন গা।
ঝামেলা করবো।
অলোক দাস, অলোক দাস, অলোক দাসের ঝামেলা।
আপনি বলুন, একটু ব্যাক করে।
অলোক দাস কে?
আমি তো সেটাই বল, আপনি আপনি জানেন না তো।
আমরা আমাদের এখানে হ্যাঁ
আপনি আপনি দাঁড়ান, শান্ত এদিকে ঘুরুন।
কেউ ছিল না।
কারণটা কি? কারণটা কি? মানে আপনাদের অভিযোগটা কি?
যাবো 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 যাবো।
আপনার নামটা বলুন, আপনার নামটা বলুন।
আমার নাম বিশ্বনাথ মুখার্জি।
আপনি কি করেন?
হ্যাঁ, আমি বেকার, এমনি ঘোরাফেরা করি,
না কারখানার বিষয়ে আপনার কোনো আপনি বলছেন তো?
কিছু জানি না। আমি বলছি ভিতরে ডাস্ট তো দাদা বাইরে থেকেও দেখা যায়, ভিতর থেকেও দেখা যায়। বাইরে কে বসে আপনি কি দেখতে পাবেন না যখন উড়বে?
না, আপনি যে বলছিলেন টাকা পয়সা নেওয়ার কথা, একটু বলুন।
কিসের?
টাকা পয়সা নেওয়ার কথা বলছিলেন যে
আমি বলছি আপনারা কি পারপাস এসেছেন আপনারা বলুন, আপনাদের বক্তব্যটা কি?
এখানে একজন তৃণমূল কংগ্রেসের নেতা অলোক দাসের বিরুদ্ধে মালিকপক্ষ অভিযোগ করেছে তোলাবাজি তোলাবাজি করা হচ্ছে, সেই কারণে এত সমস্যা যে তারা আর চালাতে পারছেন না কারখানা, তোলাবাজির জন্য কাজ করতে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ করা হয়েছে, পুলিশে অভিযোগ করা হয়েছে, কালকে মিটিং করা হয়েছে অলোক দাসকে নিয়ে, প্রভাত চট্টোপাধ্যায় আইএনটিটিইউসির যিনি নেতা, সেই খবরটা করতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এতে আপনার কি বক্তব্য বলুন।
আমাদের তো এখানে কিছু জানি না দাদা কিসের ঝামেলা। আর হ্যাঁ চেঁচাচ্ছি, এখানে কোনো ঝামেলা নাই। আপনারা মিডিয়া এসে যদি মিডিয়া মানে মিডিয়া মানে এখন সব সাসপেন্স, কি ব্যাপার?
আমরা আমাদের আমরা আসাটা আপত্তি তো,
হ্যাঁ মিডিয়া আপনি, আপনাকে কে ডেকেছে? মালিক কর্তৃপক্ষ আপনাদের কে?
কেউ ডাকেনি।
তাহলে আপনি এখানে কি করে এলেন? কোথায় ঝামেলা আপনি জানেন?
কোথায় ঝামেলা? ঝামেলাটা কি? মারামারি হয়েছে কোথায়?
সেটা তো আমি কি করে জানবো? আপনারা ভালো করে জানেন, আপনি তো ভালো করে জানেন, আপনি তো ভালো করে জানেন,
তাহলে আপনি বলছেন
আপনি খবর পেয়ে এসেছেন?
আপনি তো ভালো করে জানেন,
ঝামেলাটা কি নিয়ে আপনার সব তো খবর পেয়ে
আপনি জানেন তো? আপনি তো এখানে এখানে তোলা যায় না, এখানে এখানে তোলা যায় না, এখানে তোলা যায় না, এখানে তোলা যায় না, তোলা যা, তোলা যা, এখান দিয়ে যা, তোলা এখান দিয়ে যা।
বলতে হবে তো।
আপনারা আপনারা ভিতরে চলে যান না, কোনো বলতে হবে চল।
আরে আপনার
না না, কে তোলাবাজি করছে ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে।
হ্যাঁ, ম্যানেজমেন্ট
তা আপনাদেরকে জানতে চাইছি, আপনাদেরকে জানতে চাইছি।
কি জন্য বলছে? এখানে কি জন্য
আমি এখানে এসেছি কারখানার
আপনারা মিডিয়া
কারখানার ভিতরে যান, কারখানার ভিতরে যান।
কারখানার আপনারা কেউ নয় তো, আপনারা তো কারখানার কেউ নয়।
আমরা কারখানা আমাদের কোথায়? জমি রিপোর্ট করেছি আপনার সামনে, আমরা রিপোর্ট করেছি যে অলোক দাসকে মারবো, আমরা রিপোর্ট করেছি।
আমরা তা আপনারা কথা বলছেন কেন আমার সাথে?
আপনি এসেছেন কি জন্য? লোকজনের আপনি ডেকেছেন, ম্যানেজমেন্ট কেস করেছে, ম্যানেজমেন্টের কাছে যান, আমাদের কাছে কি বোর্ডে
এখানে আমার গাড়ি যাবে, এখানে আমার গাড়ি যাবে।
খোলো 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 খোলো। আপনার কাছে কে এসছে?
কি বোর্ডে আমাদের কাছে?
কে এসছে আপনার কাছে?
আপনি আপনি এসেছেন, এই তো এই এক বক্তৃতা করছেন, ওকে বক্তৃতা দিচ্ছেন, ইয়া করতে বক্তৃতা করেছেন,
এখানটি কেন এসছেন? এখানে আপনারা তো বলছেন অলোক দাসের পক্ষে বলছেন বলে আমি বলছি।
তোমরা ক্যামেরা অন করে আছে কি?
যা হয়েছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে সংস্থার senior general manager Rajib Dasgupta রয়েছে। রাজীববাবু, মূল অভিযোগটা কি আপনাদের?
মূল অভিযোগ হচ্ছে যে আমাদের যে রেলওয়ে সাইডিংয়ে যে মেটেরিয়াল খালি হয়, মানে এটা আমাদের main private siding, own private siding আছে, এটা আমাদের সম্পূর্ণভাবে ডিপেন্ড করে প্লান্টের উপরে। মানে এই আয়রন ফাইন্স যেটা আমাদের বাইরে থেকে আসে, যেটা প্লান্টের মেন র মেটেরিয়াল, সেটা এইখান থেকেই খালি হয়ে আমাদের প্লান্টে যায়। এছাড়া আমাদের এই মুহূর্তে অন্য কোর্সের সোর্স নেই, যেহেতু আমাদের আসানসোল সাইডিং থেকে রেস্ট্রিকশন হয়ে গেছে, আগের আসানসোল সাইডিং ছিল, এর উপর আমরা যেহেতু পুরোপুরি ডিপেন্ডেবল। এখন দু তিন দিন আগে এই সাইডিংয়ের একটু সমস্যার জন্য আমাদের আনলোডিং বন্ধ হয়ে গেছিলো এবং আমাদের র্যাক মুভমেন্ট সমস্ত কিছু বন্ধ হয়ে গেছিলো। তারই জন্য আমাদের সমস্যা ছিল যে যেহেতু র মেটেরিয়াল প্লান্টের ভিতরে পৌঁছাতে পারছিল না, তার জন্য আমাদের প্লান্ট র মেটেরিয়ালের যোগানের জন্য এইটি পার্সেন্ট বন্ধ হয়ে গেছিলো, টোয়েন্টি পার্সেন্ট চলছে, আশি পার্সেন্ট বন্ধ হয়ে গেছিলো। যেহেতু আকরিক লোটাই আমাদের মেন র মেটেরিয়াল সোর্স, এটাই আমাদের সমস্যা হয়েছিল।
মানে সমস্যাটা কেন কেন বন্ধ হয়ে গেল?
সমস্যা বন্ধ হওয়ার পিছনে ব্যক্তিগত কিছু লোকের উদ্দেশ্য ছিল, যারা এই সাইডিংয়ের আনডিউ অ্যাডভান্টেজ নিতে চাইছিল, ট্রান্সপোর্টিং বা টনেজের কিছু কিছু পয়সা, সেই আনডিউ অ্যাডভান্টেজের জন্য তারা এই কাজটাকে বন্ধ করতে চেয়েছিল, ডিস্টার্ব করতে চেয়েছিল, যার জন্য এই সমস্যা হয়েছিল।
আপনারা নির্দিষ্ট করে অভিযোগ জানিয়েছেন একজন শাসক দলের একজন নেতার বিরুদ্ধে, কি অভিযোগ জানিয়েছেন, কার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে,
আমরা যে অভিযোগটা জানিয়ে দিয়েছি, অলোক দাস বলে একজন ভদ্রলোক আছে, আমরা কোনো পার্টি কালারে বলতে চাই না, কেউ কেউ টিএমসি পার্টি যে আমাদের অনেক প্লান্টের হেল্প করে, আমাদের প্লান্টের সমস্ত জলের লাইন, অনেক সাইডিংয়েও অনেক যথেষ্ট হেল্প করেছে, অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে হেল্প করেছে। শাসক দলের বিরুদ্ধে কোনো আমাদের অভিযোগ নেই, ব্যক্তিগত কিছু লোক যাদের নামে আমরা এফআইআর করেছি, তারা নিজস্ব উদ্দেশ্যই ভাবে নিজেদেরই স্বার্থে এই কাজটা করছে। এই হচ্ছে বক্তব্য।
কি অভিযোগটা কার কার কাছে করা হয়েছে?
অভিযোগটা আমরা সিএমকে করেছি, আমাদের লোকাল অ্যাডমিনিস্ট্রেটিভে অভিযোগ জানিয়েছি এবং শাসক দলের যারা উপরে নেতা আছেন, যারা বশিষ্ঠ নেতা আছে, তাদেরকেও এই অভিযোগ জানিয়েছি এবং বলেছি যাতে এটা সুষ্ঠুভাবে সমাধান হয়ে কাজটা চলতে থাকে এবং আমাদের প্ল্যানটা যাতে আগে এগিয়ে যেতে যায়। কেউ কি এই এরিয়ার মোটামুটি তিন থেকে চার হাজার লোক আমাদের প্ল্যান্টে কাজ করে, তার মধ্যে almost fifty to sixty percent এই লোকাল লোকই কাজ করে। যদি প্লান্ট ডিস্টার্ব হয়, বন্ধ হয়, তাহলে সামগ্রিকভাবে পুরো এই এরিয়ার উপরই এর প্রভাব পড়বে।
মানে আপনারা বন্ধ হওয়ার আশঙ্কাটা কেন করছেন?
এটাই বন্ধ হওয়ার আশঙ্কা হচ্ছে যে এইটাই আমাদের রেলওয়ে সাইডিং, একটাই সাইডিং, এইখান থেকেই আমাদের র মেটেরিয়াল যাচ্ছে। যদি এইটা সাইডিংটা বন্ধ হয়ে যায়, এটা যদি অবস্ট্রাক্ট হয়ে যায়, তাহলে আমাদের এখান থেকে আমাদের কাঁচা মাল যেটা উৎপাদনের জন্য মেন লাগবে, সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে প্লান্ট টোটালি বন্ধ হয়ে যেতে পারে। উৎপাদন বন্ধ যদি হয়ে যায় তাহলে প্লান্ট আগামীকালে বন্ধ হতে পারে, বন্ধের সম্মুখীন হতে পারে। এটাই হচ্ছে সমস্যা।
একটার পর একটা রাজ্যে যখন বড় বড় শিল্প সংস্থা বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে এরকম রেলওয়ে সাইডিং থেকে যখন কাঁচা মাল প্লান্ট পর্যন্ত নিয়ে যেতে যেখানে সমস্যা হচ্ছে এবং অভিযোগ অলোক দাসের বিরুদ্ধে, যিনি শাসক দলের সঙ্গে যুক্ত বলে বলা হচ্ছে, তার বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে পুলিশের পুলিশের কাছে এবং পরিস্থিতি এতটাই জটিল হয়ে গেছে যে যে কোনো দিন কারখানা বন্ধ করে দিতে বাধ্য হতে পারেন মালিক কর্তৃপক্ষ। ক্যামেরায় সুমন দাসের সঙ্গে সমিত সেনগুপ্ত, এবিপি আনন্দ, আসানসোল।
আমরা তৃণমূল বা বিজেপি, আমরা রাজনৈতিক লড়াই তো ডেফিনেটলি করছি, বাট আমাকে পশ্চিমবঙ্গে কাজ করতে গেলে বা মানুষের সঙ্গে সংযোগ রাখতে গেলে আমাকে তো রাজ্য সরকারের সাহায্য নিতে হবে। কাজে প্রত্যেকদিন আমি যদি আমার এই তৃণমূলের এগেনস্টে রোজ রোজ নেতাদের এগেনস্টে বলাটা আমার কাছে কিরকম যেন একটা অস্বস্তিকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কোথাও একটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ যেরকম ওনারা চেয়েছেন, আমার মনে হচ্ছে মাননীয় দিদির কিন্তু এদের সবাইকে ডেকে একবার বসে একটু কথা বলা উচিত। চারদিক থেকে যে এই ঘটনাগুলো ঘটছে, এতে পশ্চিমবঙ্গের খালি ভাবমূর্তি নয়, সব দিক দিয়ে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা কোথাও ওনাকে ওপর থেকে একদম যেভাবে উনি মানে অন্যান্য ব্যাপারে লিড করেছেন, এটাতে ওনাকে ওপর থেকে কিন্তু এটা সামলাতে হবে। এখানে খালি মানে পলিটিক্সের তৃণমূল তৃণমূল না বলে আমি বলবো ওনাকে এইটা বন্ধ করতে হবে, কারণ আমার কনস্টিটিউয়েন্সির মধ্যে এলাকা এবং আমি জানি কত মানুষ এটার ফলে এফেক্টেড হবে। তো আমি কালকে যাচ্ছি, জিনিসটা নিজের চোখে দেখবো, বাট তবুও I think it has to stop, it has to stop somewhere.
সমস্যাটা যে তৈরি হলো, সমস্যাটা কি এমন পর্যায়ে গেল যে পর্যায়ে দাঁড়িয়ে আপনারা কার্যত বাধ্য হলেন যে প্রশাসনকে, সরকারকে গোটা বিষয়টা জানাতে? কারণ এত টাকার একটা বিনিয়োগ এবং আপনারা আগামী দিনে আরো বড় বিনিয়োগের পথে হাঁটতে চাইছেন এ রাজ্যে, সেই জায়গায় দাঁড়িয়ে কি এমন বাধার সম্মুখীন হতে হলো?
আমরা যে কোনো ছোটোখাটো ঘটনা যতই ঘটে আমরা নিজেরাই ওখানে মিটমাট করে নিই, and we are getting full support from local leaders, right from Mister Malay Ghatak, Mister Prabhat Chatterjee, Mister Tapas Chakraborty. Full support we are getting and they are cooperating. But for the last two three months Alok Das নামে একজন একটা ছেলে, I once met him, ঠিক মনে করতে পারছি না ওর, একবারই দেড় দু মাস আগে আমার সাথে দেখা হয়েছিল কোনো একটা মিটিংয়ে, অ্যান্ড সে দু মাস তিন মাস ধরে আমাদের এখানে খুব ডিস্টারবেন্স করছে, ক্রিয়েট করছে বিভিন্ন বিভিন্ন কোনো ইস্যু নিয়ে। অ্যান্ড ডেডি যে ডে টু ডে
এখানে একটা প্রশ্ন হচ্ছে, সে এত বড় ক্ষমতাশালী যে তাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারছে না দীর্ঘ এই কমাস ধরে।
সেখানে ও কেউ নিয়ন্ত্রণ করতে পারছে না, এটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে ও এরকমভাবে করে যাচ্ছিল, কিছু আরও ছেলে নিয়ে ডিস্টারবেন্স ক্রিয়েট করছিল। আমরা এতদিন দেখেছি আর প্রত্যেকের সাথে কথা বলেছি যে এটা যেন স্টপ হয়।
কিন্তু দেখা যাচ্ছে এটা স্টপ হচ্ছে না কোনো কারণে। তারপর আমরা বাধ্য হয়েছি এটা রিপোর্টটা করবার জন্য, তখন রিপোর্ট করেছি আমরা
উনি বলছেন যে উনি জামুরিয়া ব্লক টুর তৃণমূলের ওই এলাকার নেতা, উনি নিজে দাবি করছেন, অলোক দাস, যার বিরুদ্ধে আপনার অভিযোগ। কিন্তু উনি বলছেন যে প্ল্যানটা জামুরিয়া ওয়ানে, ব্লক ওয়ানে।
ব্লক ওয়ানে।
বলছেন যে আমার সঙ্গে কোনো সম্পর্কই নেই, তাহলে আমার বিরুদ্ধে কেন অভিযোগ?
না না, এটা একদম একদম ভুল কথা বলছে। অ্যান্ড ও যে রেগুলার ওখানে আসা যাওয়া করছে, লোকেদের নিয়ে ওখানে ডিস্টারবেন্স ক্রিয়েট করছে, এটা প্রত্যেকেই জানে, সবাই জানে। এটা বললে আমি ঠিক মানে।
সমস্যাটা।